A ও B এর মাসিক আয় ও মাসিক ব্যয়ের অনুপাত যথাক্রমে ফাইভ is to six এবং থ্রি is to four. যদি তারা মাসে যথাক্রমে আঠারোশো টাকা এবং ষোলোশো টাকা সঞ্চয় করে, তবে বির মাসিক আয় কত? দেখো, এখানে একজন আঠারোশো টাকা সঞ্চয় করছে, একজন ষোলোশো টাকা সঞ্চয় করছে। যেহেতু দুটো আলাদা, এটা আমাদের এক্স ধরে করতে হবে। তাহলে এক্স ধরে যদি করি, এ বি এর মাসিক আয়ের অনুপাত দেওয়া আছে ফাইভ is to six, তাহলে এর আয় হচ্ছে ফাইভ এক্স টাকা এবং বি এর আয় হচ্ছে সিক্স এক্স টাকা। এবার ওদের ব্যয়ের অনুপাত কত দেওয়া আছে? থ্রি is to four. তাহলে এর ব্যয় যদি থ্রি ওয়াই টাকা হয়, তাহলে বি এর হবে ফোর ওয়াই। এবারে কি বলেছে দেখো না, ফাইভ এক্স মানে এর আঠারোশো টাকা সঞ্চয় হচ্ছে, বি এর ষোলোশো টাকা, তাহলে five x minus three y equals to আঠেরোশো, six x minus four y equals to ষোলোশো। আমার কি চেয়েছে? বি এর মাসিক আয়। বি এর মাসিক আয় কত? Six x. তাহলে এক্সটাকে রাখবো, ওয়াইটাকে আমরা কাটিয়ে দেবো। সেই জন্য কি করব, এটা থেকে সমাধান করার জন্য এখানে ওয়াই এর পাওয়ার এফিসিয়েন্ট কোএফিসিয়েন্ট কত আছে? সহগ চার, এখানে আছে তিন। তাহলে একে চার দিয়ে গুণ করব, একে তিন দিয়ে গুণ করব। তাহলে একে চার দিয়ে গুণ করলে কত হচ্ছে? কুড়ি এক্স মাইনাস বারো ওয়াই ইকুয়ালস টু আঠারো চারে বাহাত্তরশো। আর এটাকে তিন দিয়ে গুণ করব, মানে যেটা আছে উল্টোটা, যাতে করে আমার দুটো ওয়াই এর সহগ একই হয়ে যায়। তাহলে একে তিন দিয়ে গুণ করলে হচ্ছে আঠারো এক্স মাইনাস বারো ওয়াই ইকুয়ালস টু আটচল্লিশশো। দুটোকে বিয়োগ করে দিলে এটা এটা কেটে যাচ্ছে, কুড়ি মাইনাস আঠারো টু এক্স ইকুয়ালস টু বাহাত্তরশো মাইনাস আটচল্লিশশো মানে চব্বিশশো। তাহলে এক্স ইকুয়ালস টু কত পাবো? বারোশো। এবারে কি চেয়েছে? বি এর মাসিক আয়। বি এর মাসিক আয় মানে সিক্স এক্স, এক্স পেলাম বারোশো, তাহলে সিক্স এক্স ইকুয়ালস টু কত হয়ে যাবে? ছয় গুণিত বারোশো, that is বারো ছয় বাহাত্তরশো। অপশান ডি হয়ে যাবে answer. Homework number one, A O B এর মাসিক আয় ও ব্যয়ের অনুপাত যথাক্রমে টু is to three এবং ফোর is to five. যদি তারা মাসে যথাক্রমে দু হাজার টাকা এবং পাঁচ হাজার টাকা সঞ্চয় করে, তবে বি এর মাসিক আয় কত হবে? দশ হাজার, বারো হাজার, পনেরো হাজার, কুড়ি হাজার। নেক্সট দেখো, তিনটি ক্লাসের ছাত্র সংখ্যার অনুপাত two is to three is to five. যদি প্রতি ক্লাসে কুড়ি জন ছাত্র বৃদ্ধি পায়, তবে নতুন ছাত্র সংখ্যার অনুপাত হয় four is to five is to seven. প্রাথমিক মোট ছাত্র সংখ্যা কত ছিল? দেখো, প্রত্যেকটা ক্লাসে কুড়ি জন করে বাড়ছে, আর আগে কি ছিল two is to three is to five, পরে হয়েছে four is to five is to seven. একটু লিখে নিলে, আগে ছিল two is to three is to five আর পরে হয়েছে four is to five is to seven. দেখো প্রত্যেকটাই দুই করে বেড়েছে, দুইটা চার হয়েছে, তিনটা পাঁচ হয়েছে, পাঁচটা সাত হয়েছে, প্রত্যেকটাই দুই দুই করে বেড়েছে। তাহলে এই দু ইউনিট বাড়লো কিসের জন্য? না প্রত্যেকটাই কুড়ি জন করে ছাত্র জয়েন করেছে বলেই দুই ইউনিট বেড়েছে। তার মানে এই দু ইউনিট ইকুয়ালস টু কুড়ি, এক ইউনিট ইকুয়ালস টু দশ। আমার কী চেয়েছে? শুরুতে কত ছাত্র সংখ্যা ছিল? প্রাথমিক ছাত্র সংখ্যা, মানে শুরুতে রেশিও কতটা ছিল? Two is to three is to five, তাহলে যোগ করলে পাঁচ তিন আট দুই দশ, দশ ইউনিট ছিল। তাহলে দশ ইউনিট ইকুয়ালস টু কত হয়ে যাবে? Ten into ten, that is hundred. Option B হয়ে যাবে অ্যান্সার। হোমওয়ার্ক নাম্বার টু, তিনটি ক্লাসের ছাত্র সংখ্যার অনুপাত seven is to nine is to ten. যদি প্রতি ক্লাসে তিরিশ জন ছাত্র বৃদ্ধি পায়, তবে নতুন ছাত্র সংখ্যা অনুপাত বারো is to চোদ্দো is to পনেরো। প্রাথমিক মোট ছাত্র সংখ্যা কত ছিল? একশো চার, একশো তিরিশ, একশো ছাপ্পান্ন, একশো ষাট। নেক্সট দেখো, A B O C এর মাসিক আয় ও ব্যয়ের অনুপাত যথাক্রমে seven is to nine is to twelve এবং eight is to nine is to fifteen. যদি এ তার আয়ের একের চার অংশ সঞ্চয় করে, তবে এ, বি ও সি এর সঞ্চয়ের অনুপাত কত? দেখো এটাকেও আমাকে এক্স ওয়াই ধরে করতে হবে। অঙ্কটা একটু বুঝবে। এ বি সি এর আয়ের অনুপাত দেওয়া আছে seven is to nine is to twelve. তাহলে আমি বলতে পারি যে এ যদি সেভেন এক্স টাকা আয় করে, বি আয় করছেন nine X, C twelve X, আর ব্যয়ের অনুপাত দেওয়া আছে eight is to nine is to fifteen. তাহলে এ যদি এইট ওয়াই টাকা ব্যয় করে, বি ব্যয় করবে নাইন ওয়াই আর সি ব্যয় করবে ফিফটিন ওয়াই। এবারে আয় ব্যয় সেভেন এক্স টাকা আয় করেছে এ আর এইট ওয়াই টাকা ব্যয় করেছে, তাহলে ওর সঞ্চয় কত? Seven X minus eight Y. এবারে এখানে দেখো কি বলেছে না, এ তার আয়ের একের চার অংশ সঞ্চয় করে, আয় করেছে কত? সেভেন এক্স টাকা, সঞ্চয় করছে তার একের চার অংশ। আয় মাইনাস ব্যয় ইকুয়ালস টু সঞ্চয়। আবার এখানেও দেখো আয়ের একের চার অংশ সঞ্চয়, তাহলে এইটা ইকুয়ালস টু এইটা বলতে পারি। এখান থেকে আমাকে কি করতে হবে না ওয়াই এর ভ্যালুটা বের করতে হবে। দিয়ে এখানেও এর সঞ্চয় হচ্ছে nine x minus nine y, B এর, সি এর twelve x minus fifteen y, দিয়ে সবার সঞ্চয় বের করতে হবে, তবে গিয়ে আমি সঞ্চয়ের অনুপাত বের করতে পারবো। তো এখান থেকে দেখো সেভেন এক্স আর এটা seven x by four, that is আচ্ছা seven x minus seven x by four equals to eight ওয়াইটা ডান দিকে নিয়ে যাচ্ছি, তাহলে এক্স কমন এলে আচ্ছা ডাইরেক্ট করে দিচ্ছি, সাত চারে আঠাশ মাইনাস সাতাশ একুশ x by four equals to eight y. এবারে এক্স ইকুয়ালস টু আট চারে বত্রিশ ওয়াই বাই একুশ, এটা আমরা এখানে পুট করব। এক্স এর ভ্যালু বের করেও এখানে পুট করতে পারি, আবার ওয়াই এর ভ্যালু বের করেও পুট করতে পারি, যাই করলে হবে। এবারে এক্স ইকুয়ালস টু কত পেলাম, বত্রিশ ওয়াই বাই একুশ। তাহলে আমি এখান থেকে বি এর সঞ্চয় হচ্ছে এটা, এখানে এর সঞ্চয়টা ছিল এর সঞ্চয় সেভেন এক্স বাই ফোর, তাহলে সবগুলোকে ওয়াই এর ভ্যালুটা বের করো, তাহলে কী হবে, সবগুলোকে এক্সে কনভার্ট করে নেবো। এখানে আমি সেভেন এক্স বাই ফোর পেয়েছি, তাহলে আমার পরিশ্রমটা একটু কম হয়ে যাবে। তাহলে ওয়াই এর ভ্যালু যদি করতে হয় তাহলে কি হবে না একুশ এক্স বাই বত্রিশ, ওয়াই এর ভ্যালুটা আমরা পুট করে নেবো এখানে। তাহলে আমি বি এরটা করছি এদিকে, nine x minus nine into twenty one x by thirty two, তাহলে নয়টা নাইন এক্সটাই কমন নিয়ে নাও, বত্রিশ মাইনাস একুশ কত হয়ে যাচ্ছে এগারো বাই বত্রিশ, that is ninety nine x by thirty two. এবারে তাহলে এর সঞ্চয় পেলাম seven x by four, B এর সঞ্চয় পেলাম ninety nine x by thirty two. একটা পেজ নিই, তাহলে সি এরটা আমরা এখানে বের করব কত সি এর সঞ্চয় হবে twelve x minus fifteen into twenty, Y এর ভ্যালু বসিয়ে দিচ্ছি twenty one x by thirty two, that is three x common নিয়ে নিচ্ছি, এখানে পড়ে থাকছে four minus five into twenty one by thirty two, তাহলে থ্রি এক্স ইন্টু বত্রিশ চারে তিরিশ চারে একশো কুড়ি, একশো আঠাশ মাইনাস একুশ পাঁচে একশো পাঁচ বাই বত্রিশ, that is একশো আঠাশ মাইনাস একশো পাঁচ মানে তেইশ, তেইশ তিনে উনসত্তর এক্স বাই বত্রিশ। তাহলে তিনজনের সঞ্চয় পেলাম, এর সঞ্চয়, বি এর সঞ্চয়, সি এর সঞ্চয়। তাহলে আমাকে সঞ্চয়ের অনুপাত চেয়েছে, সঞ্চয়ের অনুপাত কত হবে না seven x by four is to ninety nine x by thirty two is to sixty nine x by thirty two. এবারে দেখো এখানে বত্রিশ বত্রিশ আছে, এখানেও যদি আমি বত্রিশ করি তাহলে নিচগুলো কেটে যাবে। এখানে বত্রিশ করার জন্য আমি ওপর নিচ আট দিয়ে গুণ করে দাও, তাহলে যেহেতু রেশিওতে আছে আট চারে বত্রিশ, বত্রিশ বত্রিশ সবার নিচে কেটে দিলাম, এক্স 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 কেটে গেল, তাহলে রেশিও কত হয়ে যাবে fifty six is to ninety nine is to sixty nine, option A হয়ে যাবে অ্যান্সার। এগুলো ডেসক্রিপটিভ যেখানে থাকে সেই সব জায়গায় থাকবে, এমনি জেনারেলি এইসব কোশ্চেন থাকে না। তো এরও একটা হোমওয়ার্ক দিয়ে রেখেছি, দেখো এ বি সি এর মাসিক আয় ও ব্যয়ের অনুপাত যথাক্রমে eight is to ten is to fifteen এবং two is to three is to four. যদি এ তার আয়ের একের চার অংশ সঞ্চয় করে তবে এ বি ও সি এর সঞ্চয়ের অনুপাত কত হবে? Option six seven eleven ten thirteen nineteen two three one two one three. Next দেখো, রাম ও গোপালের অর্থের অনুপাত seven is to seventeen, Gopal ও কৃষ্ণের অর্থের অনুপাত সেভেন is to seventeen. রামের চারশো নব্বই টাকা টাকা থাকলে কৃষ্ণের টাকার পরিমাণ কত? দেখো Ram is to Gopal seven is to seventeen, আবার গোপাল is to Krishna এটা equals to O seven is to seventeen. আমার কি চেয়েছে? রামের টাকা দেওয়া আছে চারশো নব্বই টাকা আর কৃষ্ণের টাকা বের করতে হবে। আচ্ছা, এখান থেকে আমরা Ram is to Gopal is to Krishna বের করতে গেলে আমরা কি করি? দ পদ্ধতি ব্যবহার করি। সাত সাতে উনপঞ্চাশ is to সাত সতেরোয়, যাই হোক আমি এটা করছি না, কেন করছি না বলছি, আর সতেরো সতেরো দুশো উননব্বই। এখানে দেখো রামের অনুপাত পেলাম উনপঞ্চাশ, কৃষ্ণের অনুপাত পেলাম দুশো উননব্বই।
গোপালেরটা আমি যদি বের না করি আমার কোনো কিছুই প্রয়োজন পড়ছে না এখানে, যেহেতু রামের দেওয়া আছে গোপালের কৃষ্ণের বের করতে হবে, গোপাল আমার এখানে বের না করলেও ডাইরেক্ট হয়ে যাবে। আমি তাহলে এইটা বের করতে যাব কেন? আমার সময়টা শুধু একটু হলেও বাঁচবে। আমার এখানে গোপাল কোনো কাজে লাগছে না, তাহলে আমি এই সাত সতেরো গুণ করে সময় নষ্ট করতে যাব না। মুখস্থ থাকলে ঠিক আছে, করে নিতেই পারো, কিন্তু যদি না থাকে এটাকে সময় বাঁচাতে পারো। ডাইরেক্ট রামের পেয়ে গেলাম ফোরটি নাইন আর কৃষ্ণের পেয়ে গেলাম সতেরো স্কোয়ার দুশো উননব্বই। তাহলে এর দেওয়া আছে রামের চারশো নব্বই টাকা দেওয়া আছে, মানে উনপঞ্চাশের দশ গুণ, তাহলে এরও দশ গুণ করে দাও, দু হাজার আটশো নব্বই টাকা হয়ে যাবে। অপশান সি হয়ে যাবে অ্যান্সার। এরও একটা হোমওয়ার্ক দেওয়া আছে, দেখো, রাম গোপালের অর্থের অনুপাত five is to eight, Gopal কৃষ্ণের অর্থের অনুপাত ফাইভ is to eight, রামের পাঁচশো টাকা থাকলে কৃষ্ণের টাকার পরিমাণ কত হবে? নেক্সট দেখো, ছিয়াশি হাজার সাতশো টাকা এ বি ও সি এর মধ্যে এমনভাবে ভাগ করা হলো যাতে এ এক টাকা পেলে বি পায় নব্বই পয়সা এবং বি এক টাকা পেলে সি পায় একশো দশ পয়সা। বি এর অর্থের পরিমাণ কত? দেখো এ is to B এভাবে লিখো, এ is to B কত না এ এক টাকা পেলে বি পাচ্ছে নব্বই পয়সা, যেহেতু এটা পয়সা আছে এর এক টাকাটাকেও আমি পয়সায় কনভার্ট করে নিচ্ছি, তাহলে একশো is to নব্বই, একশো পয়সা, এক টাকা মানে একশো পয়সা আর নব্বই পয়সা, তাহলে জিরো জিরো কেটে দাও, কত হচ্ছে টেন is to nine. আবার বি is to C এখানে কি বলেছে না বি এক টাকা পেলে, এক টাকা মানে একশো পয়সা পেলে সি একশো দশ পয়সা পাচ্ছে, তাহলে B is to C equals to একশো is to একশো দশ, এখানেও একটা জিরো জিরো কেটে দাও, কত হচ্ছে টেন is to eleven. এবারে কি বলেছে না বি এর অর্থের পরিমাণ কত টাকা। আচ্ছা এটা বের করতে হবে আমাকে, A is to B is to C রেশিওটা বের করতে হবে, তার জন্য দ পদ্ধতি, দশ দশে একশো, দশ নয়ে নব্বই, নয় এগারো নিরানব্বই, তাহলে বি এর অনুপাত কত নব্বই, তাহলে বি কত পাবে নব্বই বাই একশো প্লাস নব্বই প্লাস নিরানব্বই, একশো একশো দুশো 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 নব্বই মানে দুশো উননব্বই হয়ে যাচ্ছে নিচে, ইন্টু আট হাজার ছশো এই ছিয়াশি হাজার সাতশো। দেখো দুশো উননব্বই তিনে আটশো সাতষট্টি, তাহলে জিরো জিরো বসিয়ে দাও, তাহলে ন তিনে সাতাশ ট্রিপল জিরো হয়ে যাচ্ছে, এখানে দুটো এখানে একটা, তাহলে টোটাল সাতাশ হাজার টাকা পাবে বি, অপশান বি হয়ে যাবে অ্যান্সার।
হোমওয়ার্ক নাম্বার ফাইভ, চার হাজার সাতশো কুড়ি টাকা এ, বি ও সি এর মধ্যে এমনভাবে ভাগ করা হলো যাতে এ এক টাকা পেলে বি পায় আশি পয়সা, বি এক টাকা পেলে সি পায় সত্তর পয়সা, বি এর অর্থের পরিমাণ কত টাকা হবে? নেক্সট দেখো, দশ বছর আগে রাম ও রহিমের বয়সের অনুপাত ছিল ওয়ান is to three এবং পাঁচ বছর পরে হবে টু is to three, তাদের বর্তমান বয়সের অনুপাত কত হবে? দেখো, এই বয়স সংক্রান্ত আমার একটা পুরো ভিডিও করা আছে শুধুমাত্র বয়স সংক্রান্ত অঙ্ক নিয়ে। এখানে দেখো কি বলেছে, দশ বছর আগে অনুপাত ছিল ওয়ান is to three, পাঁচ বছর পরে হবে টু is to three, মানে টোটাল পার্থক্যটা কত? একটা দশ বছর আগে আর একটা পাঁচ বছর পরে, মানে টোটাল দশ পাঁচে পনেরো বছরের পার্থক্য হচ্ছে, তাই তো? তাহলে আগে কত ছিল? দশ বছর আগে অনুপাত ছিল ওয়ান is to three, আর পাঁচ বছর পরে হচ্ছে টু is to three. এবারে এখানে দেখো অনুপাতের পার্থক্য কত? দুই, এখানে পার্থক্য কত? এক। অনুপাতের পার্থক্য আগে আমাকে সমান করতে হবে। তাহলে কি করব, একে দুই দিয়ে গুণ করে দাও। তাহলে দুই দিয়ে গুণ করলে কত হচ্ছে? Four is to six. দেখো এটাও তিন ইউনিট বাড়লো, এটাও তিন ইউনিট বাড়লো। তার মানে এই তিন ইউনিটটা কিসের জন্য বাড়লো? তিন ইউনিটটা বাড়লো এই পনেরো বছরের যে পার্থক্য, দশ বছর আগে আর পাঁচ বছর পরে, এই পনেরো বছরের পার্থক্যের জন্য। তাহলে কি তিন ইউনিট ইকুয়ালস টু পনেরো, that is এক ইউনিট ইকুয়ালস টু কত? পাঁচ। এবারে আমাকে কি চেয়েছে না বর্তমান বয়স। তাহলে বর্তমান বয়স কি করে পাবো? না যে কোনো একটার থেকে আমাকে কি করতে হবে, হয় দশ বছর আগের বয়স বা পাঁচ বছর পরের বয়স পেয়ে যাব। তাহলে আমার ওয়ান is to three এই অনুপাতটা কখন ছিল? দশ বছর আগে। তাহলে দশ বছর আগে ওদের বয়স ছিল পাঁচ আর পনেরো। তাহলে বর্তমান বয়স কত হবে? দুটোর সাথেই দশ করে যোগ করব, তাহলে পাঁচ দশে পনেরো আর পনেরো দশে পঁচিশ। তাহলে বর্তমান অনুপাত কত হয়ে যাবে? না পাঁচ তিনে পাঁচ পাঁচে, তাহলে three is to five, option B হয়ে যাবে অ্যান্সার। হোমওয়ার্ক নাম্বার সিক্স, কুড়ি বছর আগে রাম রহিমের বয়সের অনুপাত ছিল থ্রি is to four, দশ বছর পরে সিক্স is to seven হবে, বর্তমান বয়সের অনুপাত কত? দেখো এখানে আরও একটা বয়স সংক্রান্ত অঙ্ক রয়েছে, তো সেটাও করিয়ে নিচ্ছি।
দুই ব্যক্তির বর্তমান বয়সের অনুপাত ফাইভ is to seven. ষোলো বছর আগে তাদের বয়সের অনুপাত ছিল থ্রি is to five, তাদের বর্তমান বয়স কত? বর্তমান বয়সের অনুপাত দেওয়া আছে ফাইভ is to seven, আর ষোলো বছর আগে ছিল থ্রি is to five. এটাই পার্থক্য কত? দুই। এটাই পার্থক্য কত? দুই। উপর নিচে লিখলে বুঝতে সুবিধা হবে। তাহলে দেখো, যেহেতু দুটোতেই সমান আছে অনুপাতের পার্থক্য, তাহলে আর আমাকে অনুপাতটাকে কম বেশি কিছু করতে হচ্ছে না। এটা দেখো তিন থেকে পাঁচ দুই ইউনিট বেড়েছে, এটাও পাঁচ থেকে সাত দুই ইউনিটই বেড়েছে। এই দু ইউনিট কিসের জন্য বাড়ছে না ষোলো বছরের জন্য। তার মানে দুই ইউনিট ইকুয়ালস টু ষোলো বছর, এক ইউনিট ইকুয়ালস টু কত হবে? আট বছর। এবারে কি বলেছে? বর্তমান বয়স, বর্তমান বয়সের অনুপাত কত? ফাইভ is to seven. তাহলে আট দিয়ে পাঁচ দিয়ে পাঁচ আর সাতকে গুণ করলেই পেয়ে যাবো বর্তমান বয়স। আট পাঁচে চল্লিশ, আট সাতে ছাপ্পান্ন, বর্তমান বয়স হয়ে যাবে চল্লিশ বছর, আবার ছাপ্পান্ন বছর। অপশান সি হয়ে যাবে অ্যান্সার। এটার একটা হোমওয়ার্কও দিয়ে রেখেছি, দেখো। দুই ব্যক্তির বর্তমান বয়সের অনুপাত থ্রি is to four, দশ বছর আগে তাদের বয়সের অনুপাত ছিল সেভেন is to ten, তাদের বর্তমান বয়স কত হবে? তেত্রিশ চুয়াল্লিশ, ছত্রিশ আটচল্লিশ, সাতাশ ছত্রিশ, তিরিশ চল্লিশ। অবশ্যই হোমওয়ার্কগুলো বাড়িতে করবে, পারলে কমেন্ট করে জানিও, আমি সময় হলে ঠিক সবার অ্যান্সার দিয়ে দেবো।